হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুমূর্ষ অবস্থায় দেখিতে পাইলাম যে তাহার নিকটে একটি পানির পাত্র রহিয়াছে। তিনি সেই পাত্রটির মধ্যে তাহার হাত ডুবাইয়া পানি নিয়া তাহার চেহারা মোবারক মাসেহ করিতেছেন আর বলিতেছেন, হে আল্লাহ, আপনি আমাকে মৃত্যু যন্ত্রণায় সাহায্য করুন। আল হাদিস ইবনে মাজাহ শরীফ, হাদিস নাম্বার 1623।